প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় চলো বন্ধু হই এর উনষাট পৃষ্ঠা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমেই তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। উনষাট পৃষ্ঠার প্রথমে আছে প্রিয় বন্ধু হওয়ার উপায়। আমরা প্রথমে নিজের বন্ধু কি কি কারণে প্রিয় তা বের করেছি। এরপর সহপাঠীদের কাছ থেকে তারা কি কি কারণে তাদের বন্ধুদের পছন্দ করে তাও জানলাম। আমরা সবাই প্রিয় বন্ধু হওয়ার অনেকগুলো উপায় খুঁজে পেলাম। তাহলে আমরা বলতে পারলাম বন্ধুত্ব তৈরি করতে যে আচরণগুলো সাহায্য করতে পারে সেগুলো হলো: এক, বন্ধুর কথা মনোযোগ দিয়ে শোনা। দুই, তার অনুভূতি বোঝার চেষ্টা করা, আমি তাকে ঠিকভাবে বুঝছি কি না প্রয়োজনে তার কাছ থেকে শুনে নেওয়া। তিন, তার অনুভূতিকে সম্মান করা, তাকে দোষারোপ না করা। চার, সে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করা, তাকে কিছু বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, পরে বুঝিয়ে বলা। পাঁচ, তার সুখ দুঃখ আনন্দ কষ্ট আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা। ছয়, তার কোনো সহযোগিতা প্রয়োজন কিনা তা জানতে চাওয়া, সাধ্যমতো তাকে সহযোগিতা করা, তবে বলতে না চাইলে জোর না করা। সাত, অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা, অনুমতি দেওয়ার জন্য তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা। আট, সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা না বলা বা কাজ না করা। এবং নয়, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। তোমরা এই নয়টি পয়েন্ট অবশ্যই বাসায় ভালো করে পড়ে নেবে, কারণ এখান থেকে তোমাদের মূল্যায়নের সময় প্রশ্ন থাকতে পারে। বন্ধুরা, এই আচরণগুলো করলে আমাদের ভালো লাগে, আমাকে বুঝে তার পাশে থাকতে বলে আমাদের মন ভালো হয়ে যায়, আমরা আনন্দ পাই। আমাদেরকে ভালোবেসে বলেই তারা আমাদেরকে কষ্ট দিতে চায় না। তাদের অনুভূতি ও আচরণ দিয়ে আমরা উপকৃত হই। তাদের এই মনোভাবকে সমমর্মিতা বলে। সমমর্মী হল একে অপরের প্রতি সম্মানবোধ ও সহযোগিতার মনোভাব তৈরি হয়। সম্পর্কের মধ্যে ভালো লাগা কাজ করে, ফলে দ্বন্দ্ব ও ঝগড়া বিবাদ কমে যায়।
আমরা সহমর্মিতা ও তার সুবিধা সম্পর্কে জানলাম। এবার আমরা আমার সহমর্মী আচরণ ছকে নিজের পাঁচটি সহমর্মী আচরণ লিখি। অর্থাৎ পরবর্তী পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে আমার সহমর্মী আচরণ। এখানে আমার নিজের পাঁচটি সহমর্মী আচরণ এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এই ছকের সমাধানটি দেখে নিই। আমার সমমর্মী আচরণের পাঁচটি দিক হলো: এক, বন্ধুর অনুভূতি বোঝার চেষ্টা করি ও সম্মান করি। দুই, কোনো ভুল কাজ করলে দোষারোপ না করে সময় মতো বুঝিয়ে বলি। তিন, কোনো সহযোগিতা প্রয়োজন হলে সাধ্যমতো সহযোগিতা করি। চার, বন্ধুর কথা মনোযোগ দিয়ে শুনি এবং পরামর্শ চাইলে বুঝিয়ে বলি। এবং পাঁচ, কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা বলি না ও কাজ করি না। তাহলে এটা গেল আমার সহমর্মী আচরণ। সহমর্মিতার অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না। অন্যের অনুভূতি, প্রয়োজন ও পরিস্থিতি বোঝার চেষ্টা না করার কোনো কথা বলে ফেলি। কখনো দুষ্টামি করে এমন কিছু বলে ফেলি বা করে ফেলি যা তাদের মনে কষ্ট দেয়। ভাই বোন, আত্মীয়, সহপাঠী, বন্ধুর সাথেও মাঝে মাঝে আমরা এমন আচরণ করি। এ ধরনের আচরণ কষ্ট পেয়ে সে নিজেকে গুটিয়ে নেয়, সবার সাথে মিশতে পারে না, কাউকে বিশ্বাস করতে পারে না। এতে তাদের পক্ষে বন্ধুত্ব তৈরি করা, পড়াশোনা, এমনকি অন্যান্য কাজে মনোযোগ দিতে সমস্যা হয়। কারো কারো মধ্যে বড় হলেও এই সমস্যা থেকে যায়। মা বাবার অনুভূতি ও পরিস্থিতি না বুঝে এমন কিছু বলি বা করি যা তাদের মনে কষ্ট দেয়। এবার আমরা পরের পৃষ্ঠায় ছবিটি মনোযোগ দিয়ে দেখি, সময় নিয়ে চিন্তা করি, ছবিগুলো দেখে আমার কি মনে হচ্ছে তাই বলি। এখানে একটি ছবি দেওয়া আছে, ছবিগুলো পর্যবেক্ষণ করে এখানে একটা ছক আছে, সেই ছকগুলো পূরণ করতে হবে। দেখো, উপরের ছবিটি নিয়ে প্রথমে নিজে ভাবলাম, তারপর সহপাঠীদের সাথে আলোচনা করলাম কোন কোন পরিস্থিতিতে কি কিভাবে বন্ধু হওয়া যায় এবং সমমর্মী আচরণ করা যায় তার ধারণা পেলাম। ছবির সাথে আমার কাজে কি কোনো মিল আছে? ছবিগুলো দেখে এমন কোনো কাজের কথা মনে হচ্ছে যা আমি এখন থেকে করতে চাই? আমার উত্তরগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করি। কি আছে এই ছকে দেখো, এখানে বাম পাশের কলমে লিখতে হবে আমি যে সহমর্মী আচরণগুলো করি।
আর ডান পাশের কলামে লিখতে হবে আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, অর্থাৎ তুমি যে সহমর্মী আচরণগুলো করো সেগুলো এখানে লিখতে হবে, আর যেগুলো আগে করো নাই এখন থেকে করতে চাও সেগুলো এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এটার সমাধানটা দেখে নিই। আমি যে সহমর্মী আচরণগুলো করি তার ভিতরে এক, বন্ধুর অনুভূতি বোঝার চেষ্টা করি ও সম্মান করি। দুই, কোনো ভুল কাজ করলে দোষারোপ না করে সময় মতো বুঝিয়ে বলি। তিন, কোনো সহযোগিতা প্রয়োজন হলে সাধ্যমতো সহযোগিতা করি। চার, বন্ধুর কথা মনোযোগ দিয়ে শুনি এবং পরামর্শ চাইলে বুঝিয়ে বলি। পাঁচ, কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা বলি না ও কাজ করি না। তাহলে এই গেল আমি যে সহমর্মী আচরণগুলো করি। আর এখন থেকে যে আচরণগুলো করতে চাই তার মধ্যে আছে এক, তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা। দুই, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। তিন, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে বন্ধুর মতামতকে প্রাধান্য দেওয়া। চার, লেখাপড়ার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করা। এবং সর্বশেষ পাঁচ, কোথাও ঘুরতে গেলে তাকে সাথে করে নিয়ে যাওয়া। অর্থাৎ এই আচরণগুলো এখন থেকে আমি বন্ধুর প্রতি করতে চাই, এই সহমর্মী আচরণগুলো এখন থেকে করতে চাই। তাহলে এই ছিল এই ছকের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে কে কে আমার বন্ধু হতে পারে এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।